Radhe Radhe everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, Gopal Sonar Rannaghar চ্যানেলে সকলকে পুনরায় একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি দারুণ স্বাদের রেসিপি। আশা করছি প্রতিদিনের ন্যায় আজকের রেসিপিটিও তোমাদের খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, শীতের সন্ধ্যায় বলো অথবা বর্ষার সন্ধ্যা বা সকালই বলো, যদি থাকে দুর্দান্ত স্বাদের ভেজ khichuri, তবে তোমরাই বলো কেমন হয়। আর khichuri খেতে কে না ভালোবাসে? আশা করছি খুব কম মানুষই আছেন যারা khichuri খেতে ভালোবাসে না। বেশিরভাগ মানুষই কিন্তু আমরা খিচুড়ির খুবই ভক্ত। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করছি দারুণ স্বাদের ভেজ khichuri, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব এবং একটি ইউনিক উপায়ে। আজকের এই রেসিপিটি দেখার পর অনেকেই এই khichuri তৈরি করার জন্য ব্যস্ত হয়ে উঠবে এবং এর স্বাদ এতটা ভালো বাড়িতে প্রত্যেকে খেয়ে প্রশংসা করবে এবং দ্বিতীয়বার তৈরি করার জন্য কিন্তু আবদারও করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করব, শেষ পর্যন্ত পাশে থাকবে। আশা করছি ভীষণ ভালো লাগবে। আমি বেশ কিছু ছোট ছোট সিম্পল টিপস বলে দেবো, যেগুলো ফলো করে তোমরাও তৈরি করে নিতে পারবে ঠিক এই রকম দারুণ স্বাদের ভেজ khichuri. তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, ভেজ khichuri তৈরি করার জন্য সবার প্রথমে যে প্রধান উপকরণ সেটি হচ্ছে চাল। তো এখানটা আমি আজকে আতপ চালের ব্যবহার করছি, তবে তোমরা চাইলে গোবিন্দভোগ চাল অথবা যে কোনো নর্মাল চালেরও ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, আতপ চাল দিয়ে কিন্তু ভেজ khichuri ভীষণ ভালো লাগে, আশা করছি তোমরা অনেকেই পছন্দ করো। তো আতপ চাল দিয়ে একটিবার হলে ট্রাই করো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, এখানটা আমি মেজারিং কাপের তিন কাপ পরিমাণ আতপ চাল নিয়ে নিচ্ছি। যদি পরিমাপ হিসেবে বলি তবে পাঁচশো গ্রামের একটু বেশি, মানে ছশো গ্রাম মতো চাল নিয়ে নিয়েছি। এখানটায় বন্ধুরা আমি চালটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম এবং জল ছেঁকে নিয়েছি। আমি পরিমাপ হিসেবে বোঝানোর জন্য তোমাদেরকে একটিবার দেখিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা চালটাকে আরেকটু ধুয়ে নেব, সেই জন্য আমি জল দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো। তারপর জল থেকে খুব ভালোভাবে ধুয়ে ছেঁকে তুলে নেব। বন্ধুরা, এইদিকে আমি বসিয়ে দিয়েছি একটা কড়াই। এখানটায় আমি মুগ ডাল দিয়ে আজকে খিচুড়িটা তৈরি করছি, তবে তোমরা কিন্তু অন্য যে কোনো ডালের ব্যবহার করতে পারো। নিরামিষ দিনে অবশ্যই মুগ ডাল দিয়ে ভেজ khichuri তৈরি করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। বন্ধুরা, এখানটায় আমি তিনশো গ্রাম পরিমাণ ডাল নিয়ে নিয়েছি। পাঁচশো গ্রাম চালের জন্য তিনশো গ্রাম পরিমাণ ডাল নিতে পারলে খুবই ভালো হয়, তবে ডালের পরিমাণটা কম নিলে কিন্তু খিচুড়ির স্বাদটা খুব একটা ভালো হয় না। এবং শুকনো খোলায় যদি মুগ ডাল ভেজে নাও তবে কিন্তু গ্যাস হবে না। বর্তমান সময়ে আমরা কিন্তু অ্যাসিডিটির সমস্যায় ভুক্তভোগী, তো শুকনো খোলায় ডাল ভেজে নিলে ভীষণ ভালো একটা সেন্টও বেরো হয় এবং সেই সঙ্গে খিচুড়ির স্বাদটাও খুব ভালো হয়। তো দেখো বন্ধুরা, আমার ডালটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে এসছে, সেই জন্য এখানটা আমি অ্যাড করে দিলাম জল।
বন্ধুরা, এবার জলটা দেওয়ার পর অনবরত খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি ডালটাকে কিন্তু ধুয়ে নিচ্ছি। আমি এখানটায় কাঁচা ডাল ধুয়ে ব্যবহার করিনি, সেক্ষেত্রে কিন্তু ডালের স্বাদটা এতটা ভালো হয় না। অবশ্যই এই পদ্ধতি অ্যাপ্লাই করে একটিবার তৈরি করবে, আশা করছি খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, ডালটা বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার জলটা ছেঁকে নিয়েছি আমি। এইবার বন্ধুরা এখানটায় আমি অ্যাড করব উষ্ণ কুসুম গরম জল। অবশ্যই উষ্ণ কুসুম গরম জল ব্যবহার করবে ডাল সেদ্ধর ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো দেখো এখানটায় আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এক্ষেত্রে তোমাদেরকে একটা ছোট্ট টিপস দেব, সেটা হচ্ছে যখন যে কোনো ডাল সেদ্ধ করবে সেক্ষেত্রে এক চামচ নুন অ্যাড করবে। যদি এক চামচ নুন ফেলে দাও ডাল সেদ্ধর সময়, তবে কিন্তু ডালটা ভীষণ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
তো বন্ধুরা, এবার আমি এখানটায় এক চামচ পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, এতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং ভীষণ ভালোভাবে সফট হবে। তো বন্ধুরা, এবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, খিচুড়ি রান্নার ক্ষেত্রে একটা টিপস বলি তোমাদের, অবশ্যই জলের পরিমাণটা ঠিকঠাকভাবে দিতে হবে। যদি জলের পরিমাণটা ঠিকঠাক মতো না হয় তবে কিন্তু খিচুড়ির স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো দেখো এবার এখানটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এতে করে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখো এদিকে আমার ডালটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি যে চালটাকে খুব ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ছেঁকে নিয়েছি, সেই আতপ চালটাকে অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই এই শীতের সন্ধ্যায় এইরকম ভেজ খিচুড়ি তৈরি করো, আশা করছি বাড়ির সকলে খুব পছন্দ করবে এবং খেতে কিন্তু অসাধারণ হয়। তো বন্ধুরা দেখো আমি ধীরে ধীরে সমস্ত চালটা অ্যাড করে দিয়েছি। এইবারে খুব ভালোভাবে আমি চাল এবং ডালটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং এখানটায় আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। বন্ধুরা আজকের এই খিচুড়ি রান্নার ক্ষেত্রে কিন্তু আমি উষ্ণ কুসুম গরম জলের ব্যবহার করছি, সেটা ডাল সেদ্ধ থেকে শুরু করে এখন যে খিচুড়িতে আমি জল দিচ্ছি এটাও কিন্তু উষ্ণ কুসুম গরম জল। অবশ্যই উষ্ণ কুসুম গরম জলে রান্না করবে, এতে করে কিন্তু খুব ভালো সফট হয় এবং স্বাদটা ভীষণ ভালো আসে। দেখো ডাল চালটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবার চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বন্ধুরা এদিকে আজকে আমি তো তৈরি করছি ভেজ খিচুড়ি এবং যেহেতু শীতের সিজন তাই আমাদের হাতের কাছে বিভিন্ন সবজি অ্যাভেলেবেল। তো দেখো আমি সবজিগুলোকে খুব ভালোভাবে বানিয়ে নিয়েছি। এখানটা একটা পাত্রে আমি উষ্ণ কুসুম গরম জলের মধ্যে এক চিমটে নুন ফেলে দিয়েছি। এর মধ্যে আমি রেখে দিচ্ছি বানিয়ে রাখা ফুলকপি। তো এখানটায় আমি একটা ছোট্ট ফুলকপি বানিয়ে নিয়েছি ছোট্ট ছোট্ট সাইজ করে।
অবশ্যই ফুলকপিটাকে বানিয়ে হালকা উষ্ণ গরম জলে দেবে, এতে করে ফুলকপির ভেতরে থাকা যে কোনো জীবাণু খুব তাড়াতাড়িভাবে নষ্ট হয়ে যায় এবং ফুলকপিগুলো খুব ভালোভাবে সফট হয়। তো এবার এটাকে আমি খুব ভালোভাবে ভিজিয়ে রাখলাম উষ্ণ কুসুম গরম জলে। এছাড়া এখানটায় বন্ধুরা আমি সবজি হিসেবে নিয়ে নিয়েছি মটরশুঁটি, আলু, আর এখানটায় নিয়ে নিয়েছি আমি গাজর। গাজরগুলোকে টুকরো টুকরো করে ছোটো ছোটো সাইজ করে বানিয়ে নিয়েছি। আর এখানটায় নিয়ে নিয়েছি একটা টমেটো পাকা এবং সেই সাথে রেখেছি ধনেপাতা কুচি। খুব সিম্পল সবজি, হাতের কাছে আমাদের মোটামুটি সবারই অ্যাভেলেবেল থাকে। অবশ্যই এই সবজিগুলো দিয়ে এইভাবে একটিবার ভেজ khichuri তৈরি করো, আমি বারবার করেই বলছি ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা এইবার আমি এই সবজিগুলোকে ভেজে নেব। সেই জন্য দেখো কড়াইয়ে বসিয়ে দিয়েছি, একটা ননস্টিকের কড়াই নিয়েছি, সেখানটায় আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল এবং সেই সাথে এক ফোঁটা নুন দিয়ে দিয়েছি। বন্ধুরা এক্ষেত্রে আগে নুন দেওয়ার কারণ একটাই, যে কোনো রান্নার ক্ষেত্রে কড়াইতে তেল দেওয়ার পর যদি নুন দিয়ে দাও তবে কিন্তু তেলটা খুব বেশি একটা ছিটকে বাইরে বেরিয়ে আসে না। সেই জন্য আমি কিন্তু প্রত্যেকটা রান্নায় কড়াইতে তেল দেওয়ার পরে আমি এক চিমটে নুন দিয়ে দিই। তো বন্ধুরা দেখো সবার প্রথমে আমি ভেজে নেব আলুটাকে। আলুটাকে বেশ হালকা লাল লাল করে আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখো এদিকে আলুটা বেশ মাঝামাঝিভাবে ভাজা হয়ে এসছে। এইবার এই পর্যায়ে আমি যে গাজরটাকে টুকরো টুকরো করে বানিয়ে রেখেছিলাম সেই গাজরটাকে অ্যাড করে দিচ্ছি এবং গাজরটা দিয়েও আমি বেশ ভালোভাবে একটু ভেজে নেব। অবশ্যই সবজিগুলোকে আগে থেকে একটু ভেজে নিয়ে তারপর খিচুড়িতে অ্যাড করবে, কখনও কিন্তু ডিরেক্টলি কাঁচা সবজি অ্যাড করে ভেজ khichuri তৈরি করবে না, সেক্ষেত্রে কিন্তু খিচুড়ির স্বাদটা খুব একটা ভালো হবে না। আর এইভাবে অবশ্যই একটিবার তৈরি করবে, মুখে লেগে থাকবে এর স্বাদ। তো বন্ধুরা দেখো এদিকে গাজরটাও বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি অ্যাড করব ফুলকপি। আমি যে ফুলকপিগুলোকে জলে চুবিয়ে রেখেছিলাম সেই ফুলকপিগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিয়ে আমি অ্যাড করে দিচ্ছি এবং ফুলকপিটাকেও বেশ মাঝামাঝি লাল লাল করে ভেজে নেব। এবং বন্ধুরা আমি যেহেতু প্রথমে একটু নুন অ্যাড করে দিয়েছি সেক্ষেত্রে সবজিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এবং সফট হয়ে যাবে। তো বন্ধুরা এবার এখানটায় অ্যাড করছি আমি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তো এবার আমি খুব ভালোভাবে ফুলকপি সমস্ত উপকরণ দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত ফুলকপিগুলো একটু হালকা লাল লাল না হবে।
তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু সবজিগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তো এদিকে দেখো বন্ধুরা চাল এবং ডাল পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এইবার এখানটায় আমি যে সবজিগুলোকে ভেজে রেখেছি এবার এই সবজিগুলোকে অ্যাড করে দেবো। তো অবশ্যই যখন চাল এবং ডাল সেদ্ধ হতে থাকবে সেই ফাঁকেই কিন্তু এই কাজটা সেরে নেবে এবং খুবই অল্প সময়ে তৈরি হয়ে যাবে এরকম দারুণ স্বাদের খিচুড়ি। তো দেখো এবার আস্তে আস্তে করে আমি ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আমি সমস্ত সবজিটা অ্যাড করে দিয়েছি। এইবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এক্ষেত্রে তোমাদের আরেকটি বিষয় বলে রাখি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো সবজির ব্যবহার করতে পারো, তবে আমি হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই সবজিগুলো ব্যবহার করেও তৈরি করবে, ভীষণ ভালো লাগে। তবে তোমরা তোমাদের পছন্দসই সবজি দিয়েও কিন্তু এই ভেজ খিচুড়ি তৈরি করতে পারো। তো দেখো খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো খুব ভালোভাবে সবজি দিয়ে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিয়েছি। এইবার এই পর্যায়ে অ্যাড করব আমি হলুদ। কখনোই বন্ধুরা চাল এবং ডাল সেদ্ধ হওয়ার আগে কিন্তু হলুদ দেবে না, সেক্ষেত্রে চাল এবং ডাল কিন্তু ভালোভাবে আর সফটলি সেদ্ধ হয় না। তো দেখো একটা বাটির মধ্যে আমি দু চামচ পরিমাণ হলুদ একটু জলের সাথে গুলিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা তেল দিয়ে গুলিয়েও ব্যবহার করতে পারো, তবে আমার মতে জল দিয়ে করাটাই বেটার হবে, সেক্ষেত্রে কিন্তু খুবই স্বাস্থ্যকর হয়। তো দেখো এইবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি এবং দেখো কতটা সুন্দর কালার চলে এসছে, ভীষণই সুস্বাদু হয়। এইবার বন্ধুরা এখানটায় অ্যাড করছি আমি কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো কিন্তু খুব বেশি একটা আগে অ্যাড করবে না, সেক্ষেত্রে কিন্তু কড়াইশুঁটিগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে এবং খুঁজেই পাওয়া যাবে না। তো সেই জন্য দেখো এবার এই পর্যায়ে কড়াইশুঁটিটা অ্যাড করে দিলাম এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা এদিকে আমি মশলার উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি স্লাইস করে কেটে রাখা একটা পাকা টমেটো এবং বেশ কয়েক টুকরো কাঁচা লঙ্কা। আমি কিন্তু কাঁচা লঙ্কায় রান্না করছি, এখানটায় কিন্তু আমি কোনো রকম শুকনো লঙ্কার ব্যবহার করব না। আর সেই সঙ্গে নিয়ে নিয়েছি গোটা সাদা জিরে এবং কয়েক টুকরো আদা। তো ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। এগুলোকে আমি কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নেব। এটা আমি যে ফোড়ন দেবো খিচুড়িতে সেই ফোড়নের কাজে মশলা হিসেবে ব্যবহার করব। তো বন্ধুরা এদিকে খিচুড়িতে ফোড়ন দেওয়ার জন্য দেখো একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। যে কড়াইতে আমি সবজিগুলো ভেজে নিয়েছিলাম সেই কড়াইটারই ব্যবহার করছি। বেশ কিছুটা হালকা পরিমাণে তেল রয়েছে, তবে এখানটায় আমি ফোড়নের জন্য তেল অ্যাড করব। এখানটায় আমি রিফাইন অয়েলে রান্না করছি, তবে তোমরা চাইলে কিন্তু সর্ষের তেল ব্যবহার করতে পারো। তো বন্ধুরা ফোড়ন হিসেবে সবার প্রথমেই দিয়ে দিলাম আমি এখানটায় শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কার মাঝ বরাবর একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে কিন্তু তেলে দিলে ছিটকে আসার সম্ভাবনা কম থাকে।
এবার বন্ধুরা এখানটায় দিয়ে দিচ্ছি আমি তেজপাতা। তো এখানটায় আমি একটা তেজপাতা নিয়ে নিয়েছি। এইবার বন্ধুরা আমি সেই সাথে এখানটায় দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তো খিচুড়িতে কিন্তু পাঁচ ফোড়ন দিলে ভীষণই ভালো হয় স্বাদটা। তো দেখো এখানটায় আমি এক চিমটে পরিমাণ পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি। এবার ফোড়নটাকে একটুখানি হালকা নাড়াচাড়া করে নেব যতক্ষণ পর্যন্ত একটা স্মেল না বের হবে। তো বন্ধুরা এদিকে ফোড়ন থেকে খুব ভালো একটা স্মেল বেরিয়েছে। এবার আমি মিক্সারে যে পেস্টটা তৈরি করেছিলাম সমস্ত গোটা কাঁচা মশলাগুলো দিয়ে, সেই মশলার পেস্টটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নিতে হবে। অবশ্যই বন্ধুরা গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজবে। যে কোনো মশলা কিন্তু ভাজার ক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে ভাজা উচিত, তবে কিন্তু খুব ভালো হয়, নইলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা এবার এখানটা আমি অ্যাড করছি হলুদ গুঁড়ো। এখানটা আমি এক চামচের একটু কম হলুদ গুঁড়ো অ্যাড করছি, যেহেতু আমি খিচুড়িতে হলুদ অ্যাড করে দিয়েছি সেই জন্য এখানটায় খুব বেশি একটা হলুদ দেওয়ার প্রয়োজন নেই। তবে মশলা যদি ভাজা হয় তখন সেক্ষেত্রে হলুদ দিলে কিন্তু মশলার কালারটা ভীষণ ভালো আসে এবং স্বাদও খুব ভালো হয় এবং সেই সাথে খিচুড়ির কালার তো অবশ্যই ভালো আসে। তো দেখো এবার মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার এই পর্যায়ে অ্যাড করছি আমি ধনে গুঁড়ো। তো বন্ধুরা এখানটায় সানরাইজের ধনে গুঁড়ো ব্যবহার করছি। এখানটায় আমি এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। খিচুড়িতে কিন্তু বন্ধুরা ধনে গুঁড়োর স্বাদটা ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা দেখো খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না আসবে। এক্ষেত্রে কিন্তু আমি কোনো রকম জিরের গুঁড়োর ব্যবহার করিনি, যেহেতু আমি গোটা জিরে ব্যবহার করেছি সেই জন্য এখানটায় জিরের গুঁড়ো ব্যবহার করছি না। খুবই সিম্পল সহজ সরল উপকরণ দিয়ে আমি তৈরি করছি এবং খুবই স্বাস্থ্যসম্মত। এইভাবে অবশ্যই তৈরি করো এবং স্বাদে কিন্তু অসাধারণ, মানে বাড়ির সবাই কিন্তু খেয়ে এক কথায় মুগ্ধ হয়ে যাবে, এতটা ভালো হয়েছিল বন্ধুরা খিচুড়িটা। তো দেখো খুব ভালোভাবে অনবরত এভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে যাতে করে নিচ থেকে না লেগে যায় এবং মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা দেখো ফাইনালি এদিকে মশলা থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়ে এসছে। এইবার এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তো বন্ধুরা এইবারে আমি খিচুড়িতে এই মশলাটাকে অ্যাড করে দিচ্ছি। ভীষণই ভালো লাগবে এবং আমি কিন্তু এখানটায় কোনো রকম লঙ্কার গুঁড়োর ব্যবহার করছি না, সম্পূর্ণ অর্গানিকভাবে কালার চলে আসছে। তো এবং যেটা খুবই স্বাস্থ্যকর, শরীরের জন্য ভীষণই ভালো এবং অসাধারণ একটা টেস্ট বন্ধুরা, যা তোমাদের বলে বোঝানো যাবে না। তো দেখো খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি মশলাটাকে।
তো বন্ধুরা এবার সবশেষে অ্যাড করছি আমি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো আসে এবং এই শীতের সিজনে আমাদের সবারই হাতের কাছে মোটামুটি অ্যাভেলেবেল থাকে। তো দেখো ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি এবং সেই সাথে বন্ধুরা এখানটা আমি অ্যাড করে দিচ্ছি ঘি। তো দেখো এখানটা আমি এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে কিন্তু বন্ধুরা স্বাদটা ভীষণই ভালো আসে। অবশ্যই যে কোনো নিরামিষ পদে ঘিয়ের ব্যবহার করলে খুব ভালো হয় এবং যেখানে khichuri সেক্ষেত্রে তো আর কোনো কথাই নেই। দেখো এখানটায় ঘি অ্যাড করে দিলাম এবং খুব ভালোভাবে আমি আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা সবশেষে অ্যাড করে দিয়েছি এখানটায় আমি চিনি এবং সেই সাথে আমি স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। তবে নুনের ক্লিপটা বন্ধুরা মিস্টেক হয়ে গেছে, যে কোনো কারণবশত ক্যামেরাটা অফ হয়ে গেছিলো। তো অবশ্যই স্বাদ মতো নুন দিয়ে দেবে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছে আজকের দুর্দান্ত স্বাদের ভেজ khichuri. মাত্র হাতের কাছে থাকা দু চারটে সবজি দিয়ে কিন্তু এইরকম khichuri তৈরি করা যায় এবং যা স্বাদে গন্ধে ভরপুর। এতটা সুন্দর বন্ধুরা খেতে হয়েছিল যা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছে দারুণ স্বাদের ভেজ khichuri সঙ্গে বেগুন ভাজা। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। শীতের সন্ধ্যা বা বর্ষার সন্ধ্যায় বা সকালে এইরকম ভেজ খিচুড়ির সাথে যদি থাকে বেগুন ভাজা, আশা করছি খুব আনন্দময় হয় সকালটা বা সন্ধ্যাটা। তো সেই সাথে আশা করছি আজকে রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। কোনো রকম জলসানো ভাব নেই, খিচুড়িটাই সম্পূর্ণরূপে খুবই আঠালো এবং মুখে দেওয়া মাত্র অসাধারণ লাগছে। তো ফাইনালি আশা করছি আজকে রেসিপিটাও তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করো এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে কিন্তু একদম ভুলে যেও না, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমি খুবই ভালোবাসি এবং তোমাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমাকে পদে পদে এগোতে সাহায্য করছে। তো এবং নেক্সট কী ধরনের রেসিপি দেখতে চাও সেটাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তোমাদের সকল বন্ধুদের রইল অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা এতটা সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ। তো বন্ধুরা এইভাবে ভালোবেসে যেও, পাশে থেকো। দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই সাথে থেকো, খুব ভালো থেকো। সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।